যত্ন করে রাখবো। টোল ফ্রি নাম্বার টাম্বার সব আছে তো না? যদি কোনো রকম প্রবলেম হয় ফোন করলে চলে যাবে না? কি নাম লিখলেন আপনি? নাম তো শুনলেন না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা। মর্নিং। আজকে আজকে আমরা পিসি বাড়ি যাচ্ছি আর মা ডাক্তারের কাছে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আবার আলিপুর ডাক্তারের কাছে। তো দুষ্টু মিষ্টুকে রেখে যাচ্ছি ওর পিপি বাড়িতে, ওরা যাবে ওর পিপি বাড়িতে আর আমি যাব ডাক্তারের কাছে। ঠাকুর প্রণাম করো, ঠাকুর প্রণাম করো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
মা টাটা, তুমিও ডাক্তার দেখাবো ভালো করে।
হুম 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 ঠিক আছে, আস্তে আস্তে কিনা দিয়ে দেবা। হ্যাঁ, কেরি ব্যাগটা কই? আর দেখা রাখবি, বারে বারে জল খাওয়াবি কিন্তু না। তো চলো আমরা এগোচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো। তো আমাকে দেখতে দেখা যাচ্ছে আমি কোনো কিছু হয়নি, মানে ঠিকঠাকই দেখা যাচ্ছে, তাই না বলো? কিন্তু ভেতরে যে কত প্রবলেম সেটা আমি জানি। তো তারপর দেখো চৌপতি এসে গাড়িতে উঠে পড়লাম। গাড়ি বলতে বড় গাড়িতে উঠেছি, মানে সরকারি বাস, যেটা একদম ডাইরেক্ট যাবে শিলিগুড়ি। তো আমরা নেমে যাব আলিপুর। তো বড় বাসে উঠলাম যাতে ঝাঁকি না লাগে, কিন্তু দেখো ঝাঁকি, বড় বাস আর ছোট বাস সব একই ঝাঁকি, এমন ঝাঁকি এই আর কি বলবো। তো কি করা যাবে, রাস্তা খারাপ, প্রচুর রাস্তা খারাপ, রাস্তাটা বানাচ্ছে নতুন করে যেহেতু এতটা খারাপ। তারপর দেখো ছোট গাড়ি বলতে টোটোতে করে চলে এলাম ডাক্তারের চেম্বারে, মানে ডাক্তারের যেখানে নার্সিংহোম সেখানে চলে এলাম। এটা ডাক্তারের নিজস্ব নার্সিংহোম। তো এখানে টোটো করে বেশি একটা দূর না, মানে আলিপুর চৌপতি নেমে টোটো করে ডাক্তারের চেম্বার পর্যন্ত চলে এলাম।
গাইনো
ডাক্তার দেখাবো, তো আগে রিপোর্টটা করব, তারপরে তো এসে দেখি ফাঁকাই আছে। এক নম্বরে নাম লিখিয়েছি, লিখে তারপর বসেছিলাম। তো দুষ্টু মিষ্টুর পাপা না খেয়ে এসেছে, আমি তো না খেয়েই আছি, যেহেতু আমি টেস্ট করাবো তো না খেয়ে আছি। তো ওর ওর বাবা না খেয়ে আছে, বলছে আমি কিছু খেয়ে আসি। তো আমি বলছি যাও তুমি গিয়ে খেয়ে আসো। তো আমাকে বলছে তুমিও চলো, ওইখানে দোকানটা খুব সুন্দর, ওখানে বসে এ হাওয়া খাবে। তো আমিও গেলাম, গিয়ে দেখো দোকানটা খুব সুন্দর, চারিদিকে এ হাওয়া বাতাস খুব ভালো লাগছিলো। তো ওখানে খেলো রুটি তরকারি, আর আমি বসেছিলাম। অনেক দিন আগে রিপোর্টটা করতে দিয়েছি, কিন্তু করতে পারিনি টাকার অভাবে। তো এই মাসে ইউটিউব পেমেন্ট উঠিয়ে তো চলে এলাম ডাক্তারের কাছে। তারপর দেখো দোকান থেকে সোজা চলে এলাম আবার নার্সিংহোমে। তো এখানে এসে আমার নাম ডাকছে আর বলছে প্রচুর জল খাও। তো জল খাচ্ছিলাম, জল এখনই আমাকে ডাকবে। ডাক্তারের কাছে এলে তো এক দুই হাজার টাকা হয় না, কমপক্ষে আট দশ হাজার টাকা হাতে নিয়ে আসো। পরীক্ষা নিরীক্ষা, ওষুধ, ডাক্তার দেখানো, খাওয়া দাওয়া, মানে কি আর বলবো।
আট থেকে দশ হাজার টাকা হাতে নিয়ে তারপর আসতে হয়। তো যাই হোক, আমার রিপোর্ট হয়ে গেছে, ডাক্তারকেও দেখিয়ে নিলাম। ডাক্তার বলল যে আমার নাকি পেটের বা সাইডের কিডনিতে একটা স্টোন আছে, তো যার জন্য এত সমস্যা। তো আমার তো শুনে পুরো কান্না পাচ্ছিল যে ভগবান সব রোগ কি আমাকেই দিয়ে দিল। এমনিতে সুগার, রক্তের সমস্যা, কিছুদিন আগেই রক্ত দিয়ে গেলাম, তার মধ্যে দেখো এত সমস্যা, থাকতে পারছি না বাড়িতে, অসুস্থ হয়ে থাকা, এ আজকে এটা কালকে এটা, বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও ঠিক মতো দিতে পারছি না। আর পেমেন্ট, ইউটিউব পেমেন্ট মাসে মাসে হয়, সেই জায়গায়
সেই জায়গায় অনেকটা দেরি হয়ে গেল পেমেন্ট পেতে, কেননা ভিডিও ভালোভাবে দিতে পারছি না, ভিউজ আসছে না ভিডিওতে, যার জন্য দেরি হয়ে গেল। তো যাই হোক,
ডাক্তার বলেছে দু মাস ওষুধ খেয়ে দেখতে, মানে ওষুধের ধারায় স্টোন গলানো যায়, সবাই তো জানোই বলছি। তো ডাক্তার বলল দু মাস খেয়ে আবার টেস্ট করতে। তো ওষুধ টষুধ নিয়ে তারপর চলে এলাম দোকানে। দেখো এটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা, মিক্সচার মেশিন, মানে অনেক দিনের শখ, আমার নেই ঘরে, তাই আমি একটা নিব, আমার অনেক দিনের ইচ্ছা। তো চার পাঁচশো টাকায় তো হয় না, কমসে কম তিন হাত থেকে তিন থেকে শুরু, পাঁচ হাজার মানে মধ্যে মোটামুটি। তো আমি একটা নিয়ে নিলাম। তো দামটা তোমাদের বললাম না, যে তিন থেকে পাঁচ এরকম দামের মধ্যেই নিয়েছি। তো যাই হোক, আমার শখ একটা পূরণ হলো। আর ডাক্তারও দেখিয়ে নিলাম ইউটিউব পেমেন্ট পেয়ে। আর তোমরা একটু আশীর্বাদ করো যাতে শরীরটা ভালো থাকে, ভিডিও ভালো করে বানাতে পারি, যাতে ওষুধ ঠিকমতো খেতে পারি, ভালো থাকি, সুস্থ থাকি। তো বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। দেখো আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার, চলো দেখাচ্ছি। এই দেখো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো খুব টায়ার্ড, ভালো লাগছে না শরীর একদম। আর এটা যে এনেছি তোমাদের সাথে দেখাবো, খুলবো, সেটা এখন আর ইচ্ছা করছে না, তাই দেখাবো পরবর্তী কোনো ব্লগে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।